আপনাকে কি কেউ ভালোবাসে না? আপনি কি একা একা হতাশা ফিল করছেন? আপনি কি ভাবছেন যে আপনাকে কেউ ভালোবাসে না? না, আপনি ভুল ভাবছেন। আপনি ভুলে গেছেন যে আপনার রব আপনাকে ভালোবাসে। আপনার রব আপনাকে সব সময় ভালোবাসে। আপনি তিনির কথা না শুনলেও আপনাকে ভালোবাসে। আপনাকে কতটা ভালোবাসে যদি আপনি জানেন, তবে আপনি পাগল হয়ে যাবেন। একটি ছোট্ট একটি ঘটনা দিয়ে আপনাকে বোঝায়। একবার আল্লাহ তাআলা দাউদ আলাইহিস ওয়াসাল্লামকে বলছেন, হে দাউদ, এই নাফরমান বান্দারা যদি জানতো আমি তাদেরকে কতটা ভালোবাসি, তাদের কলিজা ফেটে যেত। হে দাউদ, একবার ভাবো তো, যদি নাফরমান বান্দাকে আমি এত ভালোবাসতে পারি, তবে আমার ফরমাদার বান্দাদেরকে আমি কতটা ভালোবাসতে পারি? একবার কি ভেবে দেখেছেন? আপনি তো আল্লাহর নাফরমানি করছেন না, আপনি তো শিরিক করেন না, আপনি তো মূর্তি পূজা করেন না। হ্যাঁ, হয়তো আপনি দুই ওয়াক্ত, হয়তো কোনো দিন আপনার এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায়, এত বড় তো নয়। আল্লাহ আপনাকে ভালোবাসে, এতটা ভালোবাসে যদি আপনি জানেন আপনার কলিজা ফেটে যাবে। তাই আল্লাহর ভালোবাসার থেকে দূরে যাবেন না। আল্লাহ যদি আপনাকে এতটা ভালোবাসতে পারে, আপনারও তো উচিত তিনিকে ভালোবাসার জন্য। তাই প্রিয় ভাই, আল্লাহকে ভালোবাসুন।